আমরা প্রতিদিন অস্বাস্থ্যকর এবং প্রচুর পরিমাণে তেল মশলাযুক্ত খাবার খেয়ে থাকি, আর এইসব খাবার খাওয়ার পর আমরা সকলেই চাই কোনো প্রকার ডায়েট বা ব্যায়াম ছাড়াই সুন্দর বডি শেপ, যা কোনোভাবেই সম্ভব নয়। তাই প্রতিদিন এইসব খাবারের পাশাপাশি আমাদের এমন কিছু খাবার খাওয়া বা পান করা উচিত যা এইসব খাবারগুলোকে ব্যালেন্স করে এবং শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। আর এর জন্যই আজ আমি আপনাদের সাথে একটি ওয়েট লস ড্রিঙ্ক শেয়ার করছি, যা আপনাকে ওজন কমাতে এবং ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। এর পাশাপাশি এটা আপনার স্বাস্থ্য সুরক্ষায় সাহায্য করবে, আর এটা আপনার ঘরে থাকা জিনিস দিয়েই তৈরি হয়ে যাবে। এর জন্য একটি পাত্রে 1.5 গ্লাস পানি নিন। এবার এতে দিতে হবে হাফ চামচ কালো জিরা। এরপর এতে অ্যাড করব 1 টেবিল চামচ জিরা। ফ্রেন্ডস, জিরা দ্রুত ওজন কমাতে অনেক কার্যকর। কালো জিরায় প্রচুর পরিমাণে iron, amino acid, protein, vitamin B এবং জিঙ্ক রয়েছে, যা মেদ কমানোর পাশাপাশি শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। এবার এটাকে 7 থেকে 8 মিনিটের জন্য চুলায় ফুটিয়ে নিন। ফ্রেন্ডস, আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে একটি গ্লাসে ঢেলে নেব। ফ্রেন্ডস, আপনি চাইলে এই জিরা এবং কালো জিরাগুলোকে পানির সাথে চিবিয়ে খেয়ে নিতে পারেন, এতে আরও ভালো কাজ হবে। এরপর আমি এতে অ্যাড করব 1 টেবিল চামচ লেবুর রস। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। লেবু পেটের অতিরিক্ত চর্বি কমানোর জন্য অনেক কার্যকর, আর জিরার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মেটাবলিজমের হার কমাতে সাহায্য করে, যা অতিরিক্ত ক্যালোরি বার্ন করে। এর পাশাপাশি জিরা হার্ট অ্যাটাকে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমায়। ফ্রেন্ডস, আপনার ওয়েট লস ড্রিঙ্কটি তৈরি। এবার এটাকে প্রতিদিন সকালে খালি পেটে পান করে নিন এবং এটা পান করার 10 থেকে 15 মিনিট পর আপনি ব্রেকফাস্ট করে নিন। ফ্রেন্ডস, এইভাবে টানা 1 থেকে 2 সপ্তাহ এই পানীয়টা পান করলে আপনি আপনার ওজন অনেকটাই কমিয়ে ফেলতে পারবেন। পাশাপাশি এটা আপনার শরীরে অনেক সমস্যার সমাধান করবে। আর সব সময় আপনার ওজন নিয়ন্ত্রণে রাখতে চাইলে এই পানীয়টা আপনার ডায়েট লিস্টে অ্যাড করে নিতে পারেন। তো ফ্রেন্ডস, ওজন কমাতে চাইলে এই পদ্ধতিটা ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
জিরা পানি আপনার ওজন কমাতেও চমৎকার কার্যকর। দিনে দুইবার জিরা পানি পান করলে আপনার ক্ষুধা ভাব অনেক কমে যাবে, এতে করে দ্রুতই ওজন কমে আসবে। জিরার মধ্যে থাকা আয়রন রক্তস্রোতে অক্সিজেন বহনকারী হিমোগ্লোবিন বাড়িয়ে দেয়, তাই প্রতিদিন জিরা পানি পান করলে আপনার রক্তশূন্যতা একদম কমে যাবে। অ্যাসিডিটির সমস্যার সমাধান করতেও জিরা পানি বেশ কার্যকর। যে কোনো ভারী খাবার খাওয়ার পর ধীরে ধীরে জিরা পানি পান করলে অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা একদম কমে যায়। জিরা পানি পানের অন্যতম একটি উপকারিতা হচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাওয়া। তাই যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তারা দিনে দুইবার জিরা পানি পান করতে পারেন। আপনার পেট যদি গ্যাসের কারণে ফুলে যায় এবং প্রচুর ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে জিরা পানি পান করতে পারেন। এটা দ্রুত পেটের গ্যাস দূর করে ফেলবে, পাশাপাশি পেট ফুলে যাওয়া ও ব্যথাও দূর করে দেবে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি ও ই রয়েছে। তাছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি এজিং গুণাগুণ। তাই নিয়মিত জিরা পানি পান করলে আপনার ত্বক থেকে বয়সের ছাপ দূর হয়ে যাবে। পাশাপাশি ব্রণ, মেস্তা এবং রোদে পোড়া কালো দাগ দূর হয়ে আপনার ত্বকের উজ্জ্বলতা অনেকটা বেড়ে যাবে। পিরিয়ডের সময় অনেক মেয়েকেই পেট ব্যথার সম্মুখীন হতে হয়, সেই ক্ষেত্রে আপনি জিরা পানিকে ব্যবহার করতে পারেন। পিরিয়ডের সময় তলপেটে ব্যথা অনুভব করলে আপনি সারাদিন অল্প অল্প করে জিরা পানি পান করুন, দেখবেন দ্রুতই আপনার পেট ব্যথা দূর হয়ে গেছে। জিরা পানি বমি বমি ভাব দূর করতেও চমৎকার কাজ করে। তাই গর্ভবতী নারীরা এই পানীয়টিকে মর্নিং সিকনেস থেকে মুক্তি পাওয়ার জন্য পান করতে পারেন। জিরা পানি দেহকে আর্দ্র রাখতে সহায়তা করে, তাই গরমকালে শরীরের পানি শূন্যতা দূর করতেও আপনি এই জিরা পানিকে ব্যবহার করতে পারেন। যাদের ঘুমের সমস্যা রয়েছে তারা নিয়মিত জিরা পানি পান করুন, দেখবেন রাতে খুব ভালো ঘুম চলে আসবে। জিরা মস্তিষ্কের উন্নতি করে, তাই অল্প বয়স থেকেই যদি জিরা পানি খাওয়ার অভ্যাস করে তোলেন, সেক্ষেত্রে ব্যাপকভাবে স্মৃতিশক্তি ও বুদ্ধিমত্তা তীক্ষ্ণ হতে থাকবে। জিরা কিডনি এবং পাকস্থলীর জন্য খুবই উপকারী। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটা দেহের থেকে বিষাক্ততা দূর করে ফেলে, তাই কিডনি এবং পাকস্থলী দুটোই ভালো থাকে। জিরা গর্ভবতী এবং ব্রেস্ট ফিডিং মায়েদের জন্য খুবই উপকারী, কারণ এটা গর্ভে থাকা বাচ্চার এবং মায়ের দুজনেরই আয়রনের চাহিদা মেটাতে চমৎকার কাজ করে। এবার আমি আপনাদেরকে জানাবো কিভাবে জিরা পানি তৈরি করে পান করতে পারেন। এর জন্য প্রথমেই 1 লিটার পানি নিতে হবে। তারপর এর মধ্যে 1.5 চামচ জিরা দিয়ে তা 8 থেকে 10 মিনিট ভালো করে ফুটিয়ে নিন।
8 থেকে 10 মিনিট পর এটা চুলা থেকে নামিয়ে কুসুম গরম বা পুরোপুরি ঠান্ডা করে সেই পানীয়টাকে পান করতে পারেন। আর পানীয়টির স্বাদ বাড়াতে চাইলে এর সাথে সামান্য গোলমরিচ, বিট লবণ, ধনে পাতা বা পুদিনা পাতা কুচি অ্যাড করতে পারেন। আর নিয়মিত এই পানীয়টি পান করলে আপনি আপনার বডিতে চমৎকার পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তো বন্ধুরা, আজ থেকেই সুস্থ এবং সুন্দর থাকতে চাইলে জিরা পানি পান শুরু করে দিন। আর আমার ভিডিওটি কার্যকরী মনে হয়ে থাকলে এটাকে লাইক এবং শেয়ার করবেন।